এই সবকিছু সম্ভব হয়েছে শুধুমাত্র আমার দর্শকদের, আমার ভক্তদের ভালোবাসার জন্য। আর অবশ্যই এই অল্প সময়ের মধ্যে যে
চতুর্থবারের মতো বুবলিকে নিয়ে যুক্তরাষ্ট্রে ঘুরতে গেলেন শাকিব খান। কর্মব্যস্ততার পাশাপাশি স্ত্রী সন্তানকে নিয়ে ব্যক্তিগত সময় কাটাচ্ছেন কিং খান, যারই কিছু মুহূর্ত শেয়ার করেছেন বুবলি। তিনি নিজে হাতে স্বামী এবং সন্তানের ছবি তুলেছেন, যার ব্যতিক্রম ছিলেন না শাকিবও। তিনিও স্ত্রী সন্তানের বেশ কিছু ছবি নিজে হাতেই ক্লিক করেছেন। এক কথায় বুবলিকে নিয়ে দুর্দান্ত সময় কাটাচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। বলা যায় বুবলি তার বিয়ের পরেও এতটা আনন্দঘন সময় কাটাতে পারেননি যতটা এখন কাটাতে পারছেন। এক কথায় জীবনের সেরা মুহূর্তগুলি কাটাচ্ছেন শবনম বুবলি। এই নিয়ে যুক্তরাষ্ট্রে শাকিবের সঙ্গে বুবলির চতুর্থবারের মতো ঘুরতে বের হওয়া। দুজনে ভিন্ন ভিন্ন ফ্লাইটে যুক্তরাষ্ট্রে অবস্থান করলেও তাদের একসঙ্গে থাকার বিষয়টি নিশ্চিত করে দেয় প্রকাশিত স্থির চিত্রগুলি। বলতে গেলে তা ছিল বুবলি ভক্তদের জন্য চরম এক সারপ্রাইজ এবং তার সঙ্গে অপু বিশ্বাসের জন্য সবচেয়ে বড় একটা দুঃসংবাদ। কিন্তু তারপরে শাকিব যখন যুক্তরাষ্ট্রে বসেই বড় ছেলে আব্রাহামকে নিয়ে আবেগঘন স্ট্যাটাস দিলেন, তখন হয়তোবা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছিলেন অপু বিশ্বাস। কিন্তু সে একই ঘটনার পুনরাবৃত্তি ফের ঘটালেন শাকিব খান। প্রকাশিত স্থির চিত্রে দেখা যায় ছেলেকে জড়িয়ে ধরে ছবি তুলেছেন শাকিব খান, তবে তার পাশে নেই বুবলি। অর্থাৎ বুবলি যে ক্যামেরার পেছন থেকে ছবিটা ক্লিক করেছেন সেটা তো বলাই যায়। যদিও আলোচনা এড়াতে এবারে একই ফ্রেমে স্বামী স্ত্রীকে একসঙ্গে দেখা যায়নি, তবে এবার যে আরও ঘনিষ্ঠভাবে তারা মিলেছেন সেটা তো বলার অপেক্ষায় থাকে না, কেননা এর আগে ক্যামেরাম্যান সঙ্গে থেকে তাদের ছবি তুলেছিল। কিন্তু এবার শুধুমাত্র স্বামী স্ত্রী দুজনেই ব্যক্তিগত সময় কাটিয়েছেন, যা অপুর জন্য একটা অশনি সংকেতই বলা যায়। এই মুহূর্তে শাকিবের সঙ্গে বুবলির যে ঘনিষ্ঠতা, তাতে অপু বিশ্বাসের জায়গা শাকিবের পাশে আর হবে কিনা সেটা এখন সন্দিহান।